আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে ব্র্যাকিয়াল প্লেক্সাস ড্র করতে হয়। তো আমরা প্রথমে পাঁচটা এরকম গোল্লা নিয়ে নেব, 1, 2, 3, 4, 5টা, এবং এটাকে মার্কিং করব C5, C6, C7, C8, T1। এরপর আমরা দুইটা ওয়াই এবং একটি আই আঁকবো ব্যাকা করে। এরপর আমরা চারটা লাইন দেব, 1, 2, 3, 4, এবং মার্ক করব রুট, ট্রাঙ্ক, ডিভিশন অ্যান্ড কর্ডসে। এরপর আমরা এভাবে লং থোরাসিক নার্ভটা এঁকিয়ে দিব। তারপর এখান থেকে একটা নার্ভের ব্রাঞ্চ দিব, ডরসাল স্ক্যাপুলার নার্ভ। এখান থেকে সুপ্রা স্ক্যাপুলার এবং নার্ভ টু সাবক্লেভিয়াস দিয়ে দিব এবং এখানে একটি ক্রস চিহ্ন আঁকবো এবং এখানে ক্রসের হাফ আঁকবো। তারপর এখান থেকে আমরা বেশ কয়েকটি ব্রাঞ্চ উঠাবো, lateral pectoral nerve, medial pectoral nerve, medial cutaneous nerve of arm, medial cutaneous nerve of forearm, lower subscapular nerve, thoracodorsal nerve, upper subscapular nerve. এরপর এভাবে এখানে একটা ওয়াই আঁকবো এবং এখান থেকে একটা ব্রাঞ্চ বের করব। এরপর আমরা লেবেলিং করব মারমু দিয়ে, MARMU। M A median nerve, এতে অ্যাক্সিলারি নার্ভ, আর তে রেডিয়াল নার্ভ, এম তে মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ, ইউতে আলনার নার্ভ। হয়ে গেল আমাদের ব্র্যাকিয়াল প্লেক্সাস ড্র করা।